এই বিশাল মহাবিশ্ব, যা আমাদের চোখে ধরা পড়ে বিশালতার এক প্রতীক, তা কি কেবলই এক আকস্মিকতার ফল, নাকি এর পিছনে আছে এক সুনির্দিষ্ট পরিকল্পনা? আধুনিক বিজ্ঞান আজ আমাদের মহাবিশ্বের এক বিস্ময়কর চিত্র তুলে ধরেছে, কিন্তু প্রায় 1400 বছর আগে কোরআন কি বলেছে? আজ আমরা আলোচনা করব মহাবিশ্বের রহস্য এবং পরম সত্য নিয়ে। বিজ্ঞান বলে এই মহাবিশ্ব শুরু হয়েছিল একটি বিস্ফোরণ বা বিগ ব্যাং থেকে। এরপর থেকে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। কিন্তু এই ধারণা কি শুধুই আধুনিক বিজ্ঞানের আবিষ্কার? কোরআন বলছে, আমি আকাশমণ্ডলীকে শক্তিশালী করেছি এবং নিশ্চয় আমরা এটিকে সম্প্রসারিত করছি। সূরা আজ জারিয়াত আয়াত 47। 1400 বছর আগে উচ্চারিত এই বাণী আজকে আধুনিক কসমোলজির সাথে কীভাবে মিলে যায়? সূর্য, চন্দ্র ও কসমিক সুষমতা। আমরা প্রতিদিন সূর্য ও চাঁদের ওঠানামা দেখি, কিন্তু আমরা কি কখনো ভেবেছি এরা কি এলোমেলোভাবে চলছে নাকি এক নির্দিষ্ট নিয়মের অধীনে? কোরআনে বলা হয়েছে সূর্য ও চন্দ্র নির্দিষ্ট কক্ষপথে চলছে। সূরা ইয়াসিন আয়াত 40। আজকে জ্যোতির্বিদ্যা গবেষণায় দেখা যায় সূর্য, চাঁদ ও গ্রহ নক্ষত্র এক সুস্পষ্ট কক্ষপথে চলমান। আধুনিক বিজ্ঞান বলছে সূর্য নিজেই এক বিশাল জ্বলন্ত প্লাজমা বল, যা নিজের আলো উৎপন্ন করে, আর চাঁদ কেবল সূর্যের আলো প্রতিফলিত করে। এই সত্যটি কি কোরআনে ইঙ্গিত দেয়া হয়েছে?
তিনি সূর্যকে করেছেন দীপ্তময় এবং চন্দ্রকে করেছেন জ্যোতিময়। সূরা ইউনুস আয়াত ৫। এই আয়াত কীভাবে বিজ্ঞান ও ধর্মের মধ্যে এক সেতুবন্ধন তৈরি করে? এই মহাবিশ্ব যদি একটু ভিন্নভাবে তৈরি হতো, তাহলে কি আমাদের অস্তিত্ব সম্ভব হতো? বিজ্ঞান বলে মহাবিশ্বের গঠন এতটাই সূক্ষ্ম ও নিখুঁত যে এক ক্ষুদ্রতম পরিবর্তনও জীবনে অসম্ভব করে তুলতে পারত। কোরআনও বলছে, তুমি কি দয়া পরবশ হয়ে সৃষ্টি জগতে কোনো ফাটল দেখতে পাও? সূরা মুলক আয়াত ৩। একটি নিখুঁত পরিকল্পনার অধীনে তৈরি এই মহাবিশ্ব কি কেবলই কাকতালীয়? বিজ্ঞান আমাদের শেখায় কীভাবে জগৎ পরিচালিত হচ্ছে, আর কোরআন আমাদের শেখায় কেন এটি পরিচালিত হচ্ছে। একটিতে আমরা পাই বস্তুগত বিশ্লেষণ আর অন্যটিতে পাই চূড়ান্ত উপলব্ধি। এই দুয়ের মিলে আমরা মহাবিশ্ব ও তার সৃষ্টিকর্তার পরিপূর্ণ উপলব্ধি পেতে পারি। এই মহাবিশ্ব আমাদের জন্য একটি চিন্তার খোরাক। এটি কি কেবলই এক এলোমেলো প্রক্রিয়ার ফল, নাকি এর পেছনে রয়েছে এক মহান সৃষ্টিকর্তার পরিকল্পনা? তাহলে বন্ধুরা, আমরা কি এই মহাবিশ্বের রহস্যকে বুঝতে প্রস্তুত? বিজ্ঞান ও কোরআনের আলোকে আমাদের ভাবনা দরজা খুলে দিই। এই সিরিজের শেষ পর্বে আপনাদের সাথে ছিলাম আমি Dina. যদি আমাদের এই বিজ্ঞানময় কোরআন সিরিজ আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত ও প্রশ্ন আমাদের জানাতে কমেন্ট করুন। আসুন আমরা জ্ঞানের আলোয় পথ চলি। ধন্যবাদ।